হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাইফেমিতে যারা আমরা কাজ করি আমরা সবাই জানি যে এটা কিন্তু 100% পেমেন্ট করে এবং আমি আপনাদের সামনে লাইভে পেমেন্ট নিয়ে দেখাবো। আমার এখানে প্রায় 310 টাকার মতো আছে, এটা আমি সরাসরি উইথড্র করবো এবং দেখাবো কীভাবে আপনারা এখান থেকে পেমেন্টটা নেবেন। আচ্ছা, এরপরে হচ্ছে দেখাবো যে কীভাবে এখানে আপনারা অফলাইন থাকলেও বেশি বেশি গোল্ড আর্ন করা যায়। মূলত আমাদের এখানে গোল্ড আর্ন করতে হবে, এই গোল্ড যত বেশি হবে তত আমরা এখান থেকে টাকা নিতে পারবো সরাসরি, ঠিক আছে? সো দেখেন আমার এখানে গোল্ড আছে কত, প্রায় গোল্ড আছে 4.5 মিলিয়ন, ঠিক আছে? এখন এই 4.5 মিলিয়নের 1.63 মিলিয়ন দিয়ে আমি 6 টাকা নিব। এই দেখেন, এই যে 6 টাকা নিলাম, এই যে 6 টাকা অ্যাড হয়ে গেল। দেন আমি আরও নিব, এই যে দেখতে পাচ্ছেন আরও 6 টাকা 7.1। আচ্ছা, এখান থেকে আমি ক্লিক করতেছি, দেন আবারও দেখি নেওয়া যায় কিনা। আচ্ছা, আর হবে না, আমাদের গোল্ড শেষ হয়ে গেছে। এগুলো আসলে রিজেক্ট করে দিবেন। এখন দেখেন আমাদের এখানে 322 টাকা হয়ে গেছে। এখন আমি উইথড্র করে দেখাই, তারপরে দেখাচ্ছি কীভাবে আপনারা খুব দ্রুত গোল্ড আর্ন করবেন, ঠিক আছে? সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার 322 টাকা আছে এবং আমরা এখান থেকে 312 টাকার মতো উইথড্র করতে পারবো। তো আমরা এখান থেকে এইটার উপর ক্লিক করে দিলাম, দেন এখান থেকে আমি উইথড্রোতে ক্লিক করবো। আপনারা ভাই ভুলেও এক্সচেঞ্জে ক্লিক করবেন না, এটা ক্লিক করার দরকার নাই। আমি একবার ক্লিক করে বোকা হয়ে গেছিলাম, ঠিক আছে? আমার মানে গোল্ড কেটে নিছিল, বাট আমাকে এখানে কিছুই দেয়নি। বাইন্যান্সে, সো বাইন্যান্স আসার পর অ্যাড ফান্ড, দেন এখান থেকে অনচেন ডিপোজিট, তারপরে ইউএসডিটি অ্যান্ড এখান থেকে BEP20, ঠিক আছে? এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিব, নেওয়ার পর আমরা এই বক্সে অ্যাড্রেসটা বসাই দিব। তো বসাই দেওয়ার পর এখানে আমরা কনফার্ম উইথড্রোতে ক্লিক করবো, দেন আবার এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব। সো এখান থেকে দেখেন আমাদের যে উইথড্র পেন্ডিং, এখন যদি আমরা একটু হিস্টোরিতে ক্লিক করে দিই তাহলে দেখেন এখান থেকে কিন্তু আমাদের এই যে 312 টাকার মতো কেটে নিয়েছে এবং এটা কিন্তু পেন্ডিং আছে। এটা 10-15 মিনিটের মধ্যে পেমেন্ট করে দেয়। আমরা ভিডিও করতে করতে দেখবেন পেমেন্ট চলে আসছে, ঠিক আছে? এখন আমি আপনাকে শর্টকাট ট্রিক্সটা দেখাই যে কীভাবে আপনারা বেশি বেশি এখান থেকে অটো ফার্মিং করবেন, ঠিক আছে? অটো ফার্মিংটা করলে হবে কি যে আপনি যদি অফলাইনও থাকেন ও অটোমেটিক ফার্মিং করে দিবে, ঠিক আছে? সো দেখেন এখানে অটো ফার্মিংটা করার জন্য আপনি এখানে এই যে রিসার্চ রেওয়ার্ড, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে দেখেন 35 টাকার একটা রিসার্চ রেওয়ার্ড আছে, এখানে আমরা ক্লিক করে দিব। তো এই ট্রিক্সটার জন্য আপনার 35 টাকা খরচ করতে হবে। যেমন আমি কিন্তু 35 টাকা খরচ করে এখানে কিন্তু প্রায় 7 দিনের জন্য অটো ফার্মিং নিছি, দেখছেন? এখান থেকে দেখেন এই যে অটোমেটিক হারভেস্ট, মানে হচ্ছে অটো ফার্মিং হবে। তারপর আমরা 0.5 ফ্যামিলি রেড প্যাক পাবো, তারপর এখান থেকে 200x coin পাবো, তারপরে গোল্ড পাবো 200K, তারপর এখান থেকে রেড প্যাক পাবো 30 সেন্ট। তার মানে এটা যদি আপনি 35 টাকা দিয়ে নেন আপনার কোনো অংশে লস নাই। দেখেন এই যে ভাই বলতে না বলতে কিন্তু এই যে পেমেন্ট চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন উপরে, এই যে এখান থেকে আমি যদি একটু হিস্টোরিতে ক্লিক করি তাহলে দেখেন এই যে পেমেন্ট কিন্তু বলতে না বলতে কিন্তু পেমেন্ট অ্যাড হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টে। এবং সময়টা দেখেন এখানে 100% পেমেন্ট করে। আপনি যদি একটু কষ্ট করেন এখানে তাহলে আপনার লস হবে না। তো দেখেন এইখানে আমি এই যে 35 টাকা দিয়ে যেটা নিছি, এটা নেওয়ার ফলে আমার কী লাভ হয়েছে, আমার অটোমেটিক হারভেস্ট হয়। এই যেখানে 35 টাকা ক্লিক করতেছি অটোমেটিক হারভেস্ট হয় এবং আমার এটা ক্লাইমও করা লাগে না। এখন আপনারা এটা কীভাবে নেবেন আমি সেটা দেখা দিচ্ছি। এখন এটা নেওয়ার জন্য ধরেন আমি 60 টাকা দিয়ে দেখাই, যেহেতু আমি 35 টাকা দিয়ে একবার নিছি আমি কিন্তু আর নিতে পারবো না। এখন ধরেন আমি এখান থেকে 60 টাকা দিয়ে এটা নিব, তো তার জন্য আমি এখানে ক্লিক করতেছি। করার পরে হচ্ছে আপনি আপনার এখানে জিপে বা একটা কার্ড অ্যাড করবেন, ভার্চুয়াল কার্ড। এখন ভার্চুয়াল কার্ড অনেকের আছে আবার অনেকের নাই। সো দেখেন এখানে কিন্তু আমি এটাও নিতে পারবো, ঠিক আছে? এখানে প্রায় 49 সেন্ট কাটবে, আমার এখানে আছে 52 সেন্ট, তার মানে কিন্তু আমি এটা নিতে পারবো। তো যাই হোক ওটা আমি নিচ্ছি না, যেহেতু আমি একবার এটা নিছি। সো এখান থেকে আমি আবারও কিন্তু চাইলে নিতে পারবো। এখন কথা হচ্ছে যে আপনারা কার্ড কীভাবে নেবেন। এখান থেকে আমি গিভে ক্লিক করি। অ্যান্ড কার্ড নেওয়ার জন্য আপনারা রেডট পেটা ইউজ করতে পারেন, এই যে রেডট পে। এখন রেডট পে থেকে কীভাবে কার্ড নিতে হয় আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখানে ক্লিক করে রেজিস্টার করবেন। আমি কিন্তু রেডট পেটা অনেক আগে থেকে ব্যবহার করি এবং অনেক কিছু কিন্তু এখানে বাইও করি, ঠিক আছে?
তো এরপরে হচ্ছে এখান থেকে আপনারা কি করবেন দেখেন, একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যারা আপনারা পেলেমেট আছে তাদের এখান থেকে কিন্তু আপনি এইগুলো নিতে পারবেন। এখন এগুলো আপনারা সবাই আবার পারবেন না, যাদের অ্যাকাউন্টে অ্যাভেলেবল থাকবে তারাই কিন্তু পারবেন। দেখেন আমি এটা নিচ্ছি, আমার কিন্তু 8000 করে দিতেছে, ঠিক আছে। সেখান থেকে যাদের অ্যাকাউন্টে অ্যাভেলেবল হবে বা ইনভাইট করলে তারাই আর কি নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। সো এই হচ্ছে ইজি ব্যাপার। এখান থেকে আপনারা এই জাস্ট একটা উপায় কিন্তু আপনারা বেশি বেশি আর্ন করতে পারবেন। অ্যান্ড এখান থেকে যদি আপনি আরও বেশি নেন, রিচার্জ রেওয়ার্ড নেন, যেমন ধরেন এখান থেকে 120 টাকারটা, তো এখান থেকে যেটা অটো ফার্মিং থাকবে সেটা আপনারা নেবেন, কারণ অন্যটা নিলে আপনার লাভ নাই। একমাত্র 35 টাকার প্রথমটাই কিন্তু অটো ফার্মিং আছে, ঠিক আছে। সেখান থেকে হালকা কিছু একটু খরচ করতে হবে, এখান থেকে আপনারা পেমেন্ট 100% পাবেন, ওইটা নিয়ে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। ওকে তো ভাই, আর যখন আপনি অটো ফার্মিংটা নেবেন তখন আপনার এখানে ক্যাট চলে আসবে, ঠিক আছে। এই ক্যাট আসলেই বুঝবেন যে আপনার এখানে অটো ফার্মিংটা আপনি পাইছেন। তো এখানে আমি ক্যাটে ক্লিক করি, আর এই ক্যাটটা কিন্তু 24 ঘন্টায় একবার কাজ হবে। ধরেন আপনি এখন অনলাইনে আসেন, এখন থেকে আপনার বাকি মানে কাল এখন পর্যন্ত আমি আপনাকে একটু বোঝাই, ধরেন 24 ঘন্টা, লাস্ট 24 ঘন্টার ভিতরে এই ক্যাটটা অ্যাক্টিভ হবে, তারপর আপনি আবার লগ ইন করবেন, দেন আবারও ক্যাটটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে। এভাবে হচ্ছে এখানে কাজ করে। আর এখান থেকে আপনারা ইজিলি সবাই উইথড্র করতে পারবেন। আর বাকি প্রসেসগুলো আমি দেখালাম না। এখান থেকে দেখেন গোল্ড বক্স আছে, এখানে আপনারা ক্লিক করবেন, দেন এখানে যে স্কিলগুলো আছে স্কিলগুলো ডেভেলপ করলেও কিন্তু আপনার এখানে আর্নিংটা বেশি আসবে, ঠিক আছে। এবং এটার আর্নিংটা একটু ভিন্ন, এটা নিয়ে আমি আগে পরবর্তীতে এক সময় ভিডিও করবো। আপাতত আপনারা সবাই জয়েন করে রাখেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে। এখান থেকে আপনারা যারা নতুন ইউজার আছেন তারাও কিন্তু ইজিলি জয়েন করতে পারবেন। ভাই ফ্রিতে ইনকাম দিতেছে, যাই দিক না কেন সেটাই ভালো, ঠিক আছে। এখানে কোনো প্রকার কোনো ডিপোজিট নাই, শুধুমাত্র আমরা 35 টাকা ডিপোজিট করবো আমাদের সুবিধার জন্য, যেহেতু আমাদের এখানে অটো ফার্মিংটা আমরা পাচ্ছি, এই আর কি, ঠিক আছে। একদম ইজি প্রসেস। এবং এখান থেকে কিন্তু আমি অনেকবার উইথড্র করছি। এখন অনেকে বলতেছেন যে ভাই এখান থেকে তো আপনি ইনভাইট করছেন দেখে আপনার এটা আনলক হয়। দেখেন ভাই এইটা কিন্তু আপনি আনলক করতে পারবেন প্রতি 7 দিনে লগ ইন করলে কিন্তু এখানে আনলক হয়, দেখছেন। এখান থেকে আনলক নাওতে ক্লিক করি, দেন এখান থেকে আমাদের লগ ইন করতে হবে, ঠিক আছে। অ্যান্ড যখন আপনি এখান থেকে এই ভিআইপিটা নেবেন তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে, একদম ইজিলি। কিন্তু এই যে দেখেন আমি যদি এখানে আবার এখানে ক্লিক করি, আমি একটু ব্যাকে চলে আসি, তাহলে আমি আপনাকে দেখাইতে পারবো। যেমন 35 টাকাটা ক্লিক করলাম, এখানে 50 সেন্ট উইথড্র, আচ্ছা 50 সেন্ট না 30 সেন্ট উইথড্র করতে পারবো, যেটা হচ্ছে 7 দিন। তাহলে 7 দিন যদি 30 সেন্ট করে উইথড্র করতে পারি তাহলে মানে অনেকবার উইথড্র করতে পারবো আনলিমিটেডভাবে, ঠিক আছে। যত আপনার ব্যালেন্স হয়ে গেলে আপনি উইথড্র করতে পারবেন, একদম ইজি প্রসেস। এবং এখান থেকে আমি অনেকবার উইথড্র করছি, যেটা কিন্তু আমি এর আগেও আপনাকে দেখাইছি আর নতুন করে দেখাইলাম না। তো প্রত্যেকে জয়েন করে রাখেন।